যখন দেখবেন বৃষ্টি হচ্ছে তখন দোয়া কবুল দোয়া করবেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ দোয়া করার আগে একবার বলবেন আলহামদুলিল্লাহ কমপক্ষে একবার বলবেন আলহামদুলিল্লাহ হেউ রাবিল আলমিন একবার কমপক্ষে মানে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন তারপরে একবার দরুদ পড়বেন আল্লাহ আল্লাহ মুহাম্মা সাল্লিম তারপর হাত তুলে দোয়া শুরু করবেন বৃষ্টি পড়ছে দোয়া শুরু করে দেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ আজান দিয়েছে আজান এবং একামতের মাঝখানে সময়টা আছে এই সময়টা কাজে লাগান দোয়া কবুল হবে নামাজ নামাজ দাঁড়িয়েছেন সেজদায় গিয়েছেন সেজদায় দোয়া করেন দোয়া কবুল হবে সাহা প্রশ্ন করে অনেকে যে ভাই সেজদায় কি বাংলায় দোয়া করা যাবে হ্যাঁ যাবে যদি আপনার নামাজটা নফল নামাজ হয় কোন নামাজ হয় ফরজ নামাজে করবেন না নফল নামাজে করতে পারেন সাহা সেজদায় বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকে এই সময়ে বেশি বেশি দোয়া করতে রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহি তাগিদ দিয়েছেন দোয়া করলে ডাইরেক্ট কবুল হবে ইনশাআল্লাহ পিতামাতার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ এখন তো পিতামাতার খেদমত মানুষ করতে চায় না এটা সেই যুগ যে যুগে পিতামাতার সাথে দাস দাসের মতো আচরণ পড়া সন্তানরা ভুলে গেছে তোমরা যে তোমরা একদিন পিতামাতা হবা আমরাও কিন্তু একদিন পিতামাতা হব যারা বিয়ে শাদী করেছে সন্তান সঙ্গীটি হয়েছে তারা জানে যে প্রসব বেদনার একটা যে একটা একটা সেকেন্ড এক সেকেন্ড এক মিনিট প্রসব যে বেদনা মায়ের হয় এ ঋণ আমরা সারা জীবনে শোধ করতে পারবো পারবেন এ কারণে মায়ের পায়ে নিচে জান্নাতের কথা বলা আছে মাদের সম্মান আল্লাহর কাছে অনেক বেশি মেয়েদের সম্মান অনেক বেশি এই নারীবাদী ফ্যামিলিস্টরা যা বুঝিয়েছে ইসলাম এমন নয় তো ইসলাম এমন নয় ইসলামে মেয়ের মর্যাদা সবচেয়ে উপরে সেই মেয়েদেরকে আমরা এখন কি করেছি কাপড় চোপড় সব কমিয়ে কমিয়ে বেপরতা করে রাস্তায় যদি একটা মানুষ নিজের সম্মান না বোঝে তাকে সম্মান কেউ দিতে পারে নিজেকে চিনতে শিখুন আমাদের সম্মান আল্লাহর কাছে অনেক বেশি এটা বলছিলাম প্রিয় ভাইয়েরা মায়ের পায়ের নিচে আল্লাপাক সন্ধান ভেস্তের কথা বলেছে মামদেরকে চারটা কাজ করতে বলো অন্য চারটা কাজ পাচাত্য নামাজ যদি শিক্ষমতো পড়তে পারে এক নম্বর দুই রমজান মাসে রোজা রাখে তিন নাম্বার পর্দা ঠিকঠাক মতো করে আর চার নাম্বার স্বামীর আনুগত্য করে ইনশাল্লাহ জান্নাতের যে কোনো দরজার ইচ্ছা প্রবেশ করতে পারবে এখানে স্বামীর আনুগত্যের কথা বলেছি স্বামীর কথা আনুগত্য দাসত্ব এক জিনিস না আনুগত্য মানে কি আনুগত্য মানে আপনি স্বামীর যে কোনো ভালো কাজে আপনি তাকে সাই দিবেন আনুগত্য নামাজ পড়তে বলেছে নামাজ পড়তে হবে পর্দা করতে বলেছে আপনি পর্দা করবেন বেপর্দায় যাবেন আপনি যাবেন না আনুগত্য দাসত্ব কি দাসত্ব হচ্ছে যে সে ভালো মন্দ যাই বলুক আপনি শুনছেন দাসত্ব এটা করবেন না মা বন্ধ চারটা কাজ বাসায় গিয়ে আবার শুনিয়ে দিবেন চারটা কাজ কোনো মেয়ে করলে জান্নাদের যে কোনো দরজা নিয়ে ইচ্ছা প্রকাশ করতে পারব এক নাম্বার পাচক্য সালাদ দুই নাম্বার রমজান মাসের সও রোজা তিন নাম্বার পর্দা ঠিকঠাক মতো করবেন লজ্জা হেফাজত এবং চার নাম্বার স্বামীর আনুগত্য করেন মায়ের খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবেন চালা বাবার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ কোরআন তেলাওয়াত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ মনে করেন শেষ রাতে উঠেছেন মানে শেষ রাত বলতে বুঝাচ্ছি এই ধরেন যে দুইটার পর থেকে এখন দুইটা আড়াইটার পর থেকে নিয়ে ফজল পর্যন্ত শেষ রাতে উঠেছেন এই সময় আপনি যা দোয়া করবেন ইনশাল্লাহ কবুল হবে হ্যাঁ বলতে বাধ্য হচ্ছি এখনকার তরুণ সমাজ ওই দুইটা আড়িটার দিকে ওই যে কার কার খেলা থাকে ওই খেলাগুলো দেখার জন্য উঠে তাহা পড়ার জন্য উঠতে পারে না অথচ আল্লাপাক বলছেন অথচ পাক বলছেন কি যে শেষ রাতে আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন কে আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব কে আছো আমার কাছে রিজিক চাইবে দিব কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করে দেব প্রিয় যুবক আল্লাহকে মূল্যায়ন করতে শেখো এই সময়গুলো তো দোয়া করলে ইনশাআল্লাহ তাহলে আপনার দোয়া কবুল হবে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে একটা যেটা আমরা প্রত্যেক দিন পড়ি প্রায় সতেরো রাগাত নামাজ পড়ি আমরা ফরজ নামাজ শুধু ফরজ নামাজের কথাই বলছি এখানে আপনি চৌত্রিশটা সেজদা করেন সতেরো রাগাত ফরজ চৌত্রিশটা সেজদা করেন প্রত্যেক সেজদায় যদি একটা করে দোয়া করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার দোয়া দোয়া কবুল করার কিছু জায়গা বলে দিলাম কিছু কিছু দোয়া করতে হবে আমরা উমর অবস্থাগুলোর আগে বুঝতে শিখব এখানে এই তিন ব্যক্তি এটা বলে আমি শেষের দিকে যাচ্ছি একটু ধৈর্য ধরেন এই তিন ব্যক্তি পড়ে গেছে গুহার মধ্যে আমি বলছিলাম জেনা ছেড়ে দিলে তোমার দোয়া আল্লাহ পাক ডাইরেক্ট কবুল করবে ইনশাআল্লাহ কিভাবে এই দলিল ছিল তারা বলছে আমাদের তো কোন আমাদের নেকামল যা আছে এটারই দোয়া করতে হবে কোনো অপশন তো নাই বের হওয়ার একজন বলছে যে আল্লাহ আমি আমার পিতা মাতার খেদমত করতাম মাকে দুধ পান না করিয়ে কখনো দুধ পান করি নাই আল্লাহ এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে আজকে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো এই দোয়া করার সাথে সাথেই এই গুহা থেকে পাথরটা একটু সরে গেল আর জড়বস্তু আল্লাহ পাকের হুকুম মানে আল্লাহ পাকের হুকুম মানে না খালি দুইটা শ্রেণীর মানুষ এক হচ্ছে মানুষ আর একটা জিন্জার এই পুরো প্রকৃতি আল্লাহ পাকের হুকুম মেনে চলে জড়ো বলতে আসলে কিছু নাই যদি আমি বোঝানোর জন্য জড়ো বলেছি পাকের হুকুমের সবকিছু জীবন তো এই যে যে মাটিতে আমরা বসে আছি না এখন এই মাটিকে আমাদের মাঠে সাক্ষী দিবে যে এখানে মাহফিল হয়েছিল হ্যাঁ ওই ওইখানে বসে তুমি টিকটক করেছ লেকচার শুনো নাই ভালো করে একটা মাহফিলে যাচ্ছিলাম দেখলাম যে এখন স্টেজে উঠি নাই ওই সুযোগে দেখলাম যুব সমাজ রাস্তার পাশে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে ব্রেক নিচ্ছে আর চা সিগারেটের ব্রেক হুজুর আসলে আলোচনা শুনুন এখানে এসে যদি আমরা মানে কোরআন বাইরে কোনো কাজ করি এই মাটি আবার সাক্ষী দিবে এটা দলিল কোথায় আছে সোরা জিলজাল করে দেখবেন সোরা জিলজালের মধ্যে দলিল আছে যে আল্লাহ পাকের হুকুমে এই জমিন কথা বলবেন সে আল্লাহ পাক হুকুম করলেন জি তো একটু সরে গেল ওই পাথর তারপরের ব্যক্তি দোয়া করছে আল্লাহ আমার একজন কাজের লোক ছিল সেই কাজের লোক কিছু টাকা পেত টাকা না নিয়ে বেচারা চলে গেছে আমি ওই টাকা দিয়ে কিছু পশু কিনেছি এই পশুগুলো কিনে আমি পালন করেছি অনেক দিন পর সেই ব্যক্তি এসেছে আমার টাকা দাও তখন আমি বলেছিলাম যে এই যতগুলো পশু দেখছো সব তোমার সেই লোক বলছে আমার সাথে কি ঠাট্টা করছো বলছে না ঠাট্টা করছি না তোমার টাকা দিয়ে আমি পশু কিনেছিলাম এই প্রজনন হতে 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 আজকে এতগুলো হয়েছে সব তোমার নিয়ে যাও আল্লাহ কলিজা দেখেন আসলে দান করার জন্য কলিজা লাগে টাকা লাগে না আল্লাহর পথে দান করার জন্য। লাগে লাগে টাকা না আর কিছু মনে করবেন না আমি বিভিন্ন মাহফিলে যাচ্ছি একটা কমন দৃশ্য দেখি এই কালেকশনে আমার জানা নাই যে এভাবে নাম লিখিয়ে কোনো কালেকশন থেকে হয়েছে আমার জানা বরং কতটুক দিয়েছে এটা গোপন রাখলেই ভালো কে দিয়েছে কত দিয়েছে জানার তো কোনো দরকার নাই দিয়েছে নিয়ে চলে আসবেন শেষ আমরা কাকে সন্তুষ্ট করার জন্য দিই আল্লাহ জানলেই তো যথেষ্ট কি দরকার জনগণ জানতেই হবে আমি 5000 টাকা দিয়েছি এতে আমার লাভটা কি নেকি উল্টা কমে গেল উল্টা সাত শ্রেণির মানুষ একটা হাদিস আছে সাত শ্রেণির মানুষ কে কিয়ামতের মাঠে আরশের ছায়া পাবে কিসের ছায়া পাবে আরশের ছায়া যে ছায়াব ছাড়া কোনো ছায়া থাকবে না ওর মধ্যে এক শ্রেণি হচ্ছে ওই ব্যক্তি যে এত গোপনে দান করে তার বাম হাত জানে না ডান হাত কি দান করছে এই ব্যক্তি আরশের ছায়া ছায়া পাবে ইনশাআল্লাহ যদি উদ্দেশ্য থাকে নাম প্রকাশ করা জাহির করা উদ্দেশ্য থাকে বা যদি এমন হয় যে এখানে লৌকিকতা উদ্দেশ্য থাকে নেকি নষ্ট হয়ে যেতে পারে সুযোগ আছে চান্স আছে তো এই ট্র্যাডিশন বন্ধ করলে মনে হয় ভালো হয় এটা আমার পরামর্শ বাকিটা বিবেচনা আপনাদের আর এই ব্যক্তি বলছে আমি এই সবকিছু দান করে দিয়েছি দেখেন দান করতে কি লাগে কলিজা লাগে টাকা লাগে না কিন্তু আসলে দান করতে কলিজা লাগে অনেক রিকশাওয়ালাকে দেখেছে আমরা একশো টাকা দান করে দিল মসজিদের জন্য দান চাচ্ছে একশো টাকা দান করে দিল আর অনেক দেখবেন বৃত্তশালী ঢাকা শহরে যাচ্ছি বনানি গুলশান দিয়ে দান করতে চাইলে দু টাকা দিচ্ছে পাঁচ টাকা দিচ্ছে এমন হয় না দান করতে কলি লাগে আর একটা কথা মনে রাখবেন আপনি যত দান করবেন আল্লাহ আপনাকে তত বেশি দিবেন চান আল্লাহ পাখের হাজানা যে এত প্রচুর আপনি দান করলে কমে যাবে এই চিন্তাই করবেন না কখনো তবে সবচেয়ে সেরা দান করবে জানেন আপনার প্রয়োজন আছে এখন এই প্রয়োজনের সময় দানটা হচ্ছে সেরা দান এবং সবচেয়ে উত্তম খরচ কোনটা সবচেয়ে উত্তম খরচ হচ্ছে আপনার পরিবারের পিছনে খরচ পরিবারের পিছনে খরচটা আপনার সবচেয়ে শ্রেষ্ঠ খরচ আর দান কর মধ্যম পন্থায় এমন ভাবে না যে নিঃশ হয়ে গেলেন দান করে একদম আবার এমন না যে কৃপণতা প্রদর্শন হচ্ছে এমনও না মধ্যম পন্থায় দান ফেরাত করবে ইনশাআল্লাহ আর মাঠে মানুষ তার দানের ছায়ায় থাকবে ইনশাআল্লাহ যেহত দান করবে ওই ছায়া নিচে সে থাকবে এই ব্যক্তি সাবধান করে দিয়েছিল যাও সব গরু ছাগল তোমার তৃতীয় ব্যক্তি পাথর সরে গেল একটু তৃতীয় ব্যক্তি যুবক তোমাকে বলছে ভাই তৃতীয় ব্যক্তি আল্লাহর কাছে বলছে আল্লাহ আমার একজন সুন্দরী চাচাতো বোন ছিল আছে না তোমাদের কাজে এবং তাকে আমি খুব ভালোবাসতাম ওই যে এখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি ফ্রি মিক্সিং যেটা খুব ভালোবাসতাম তো তাকে আমি পেতে চাইতাম তাকে আমি পেতে চাইতাম তাই আমি তাকে অফার করি সে বলে যে না আমাকে একশো স্বর্ণ মুদ্রা না দিলে আমি রাজি না একশো স্বর্ণ মুদ্রা এই মেয়ের অবশ্য অনেক ডিমান্ড ছিল তাহলে বোঝা গেল একশো স্বর্ণ মুদ্রা মানে অনেক জানেন এখন তো দেখা যায় পনেরোশো টাকা দুই হাজার টাকা দিয়ে মেয়ে তার ইজ্জত বিক্রি করে ফেলছে একশো স্বর্ণ মুদ্রা আর কাউকে কিছু দেওয়াই লাগে না এমনি বিক্রি করে ফেলে কত প্রশ্ন কত যে প্রশ্ন আসে আমাদের কাছে যে ভাই বা হুজুর বা ভাইয়া উস্তাদ কত জীবনে এক পর্যায়ে ভুল করেছি এরকম জেনাই লিপ্ত হয়ে গিয়েছিলাম প্রেম করেছি ইত্যাদি আমি কী করবো আমি আমার কি ভালো হওয়ার রাস্তা আছে কি না বা আমি তো অবাক করে ফিরে আসছি আমি কি এখন বিয়ে করতে পারবো কিনা না প্রশ্নের শেষ নাই বেশিরভাগ প্রশ্ন এরকম এরকমই আসে এখন আর বেশি বেশি প্রশ্ন আসে ভাই উস্তাদ হুজুর আমার স্বামী বড় আসক্ত আমার স্বামী বড় আসক্ত আমাকে দেখে না এই হয় সে এইগুলো প্রশ্ন বেশি পারিবারিক সেনা কেন্দ্রিক যত প্রশ্ন আসে অন্য কোন কেন্দ্রিক প্রশ্ন হতে আসে মানে এই যুগটা কি হয়েছে মানে মানুষকে জেনার উন্মুক্ত করে দিয়েছে একদম একদম স্কুল লাইফ থেকে শুরু হবে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি মিক্সিং এই বন্ধু বন্ধু করতে করতে জেনা হয়ে যায় কলেজ লাইফে গিয়ে আরো বড় জেনা ইউনিভার্সিটিতে গেলে তার কোনো পাত্তাই নেই ইউনিভার্সিটির খুব কম ছেলে পাবেন সিগারেট খায় না এবং খুব কম ছেলে মেয়ে পাবেন যারা অবৈধ প্রেম করছেন খুব কম করছে আমরা বিশ্বাস করেন বিশ্বাস করেন শুধুমাত্র সরাসরি সেক্সুয়াল সম্পর্কটাই জেনা নয় এই মিক্সিংটাও জেনা আল্লাহ পাক বলেছেন এবং এতে করে আমাদের যুব সমাজে অদকপতনটা হয়েছে এটা অন্য কোনো হয় নাই কারণ সূরা আল ইমরান পড়ে দেখবেন আল্লাহ পাক বলছে জুজিনা লিনাসু খুশওয়াত মিনান নিসা মেয়েদের মধ্যে ছেলেদের জন্য সবচেয়ে বেশি শাহওয়াত আছে শাহওয়াত এটা সবচেয়ে বেশি মে আকর্ষণ করে ছেলেদের সমাজে কাঠামো ভেঙে যাচ্ছে তো সমাজে কাঠামো আমরা তো বাইরে ভালো মানুষের লেবাস পরে আছি দেখবেন বহু পরিবারে পরকে চলছে জানেন না ভিতরে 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 আমরা তো লজ্জায় এগুলো বলি না চোখ লজ্জায় বলি না চলছে এগুলো কমন হয়ে গেছে ফ্যাশন শোর নামে নামে বিউটি এই সেই মানে থেকে প্রমোট করা হচ্ছে চতুর্দিক থেকে রে ধর্ষণ দিন দিন বাড়ছে আর বাড়ছে বাচ্চা কাচ্চা ছোট ছোট বাচ্চা মেয়ে পর্যন্ত রেহাই পাচ্ছে না এই কয়েকদিন আগে একটা মেয়েকে কত পিস পিস করে ভাসিয়ে দিয়েছে একেবারে দেখেন নাই কোথায় আসেন সমাজটা কোথায় গেছে আমরা ভালো মানুষের মুখোস করে বসে আছি একটা মাহফিল করে সব হবে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে এই শক্তিটাকে আল্লাহর জমিনে দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠার কাছে ব্যয় হবে যতক্ষণ পর্যন্ত আমরা এরকম ভালো মানুষের লেবার সাথে বসে থাকবো না আমার ঘরেও ফেতটা ঢুকে আসবে টের পাবেন না যখন ফের্তা ছড়িয়ে পরে ওটাকে ওটাকে দমন করতে হবে দমন না করলে ওইটা আমার ঘরেও ঢুকবে তো একশো আমি একা ভালো থাকতে পারবেন না তো

যখন সমাজের মধ্যে অশ্লীলতা বেহা করা ছড়িয়ে পড়বে আলেম জালেম সব ধ্বংস হয়ে যাবে এই সময় এখন আসে নাই আসে নাই হারাম একটা সামান্য একটা হারাম ঠুনকো একটা খেলাকে নিয়ে সারা বিশ্ব কি করতেছে নাই কি পাগল হয়ে গেছে কি অবস্থা মানুষের মধ্যে কে খেলে তারও ঠিক নাই ওই দেশের লোক আমাকে চিনে কিনা তারও ঠিক নাই নিজের কোনো ব্যক্তিত্ব গায়েরত কিছুই নাই আশ্চর্য একটা জাতীয় কে খেলছে ভাবখানে এমন যে আমরা মনে হয় যুদ্ধ করে কাফেরদের সাথে দিন ইসলাম কায়েম করে ফেলছে। একদম ভাবখানে এমন অথচ এগুলো তৈরি করা হয় কি জন্য যাতে মুসলিম জাতি একদিকে ফোকাস করে থাকে অন্যদিকে ওরা তাদের উদ্দেশ্য সাধন করবে সারা ওয়ার্ল্ডের চেহারা একদিকে ফিরাইছে এদিকে দেখো এই যে খেলা দেখো আর বাকি পিছনে যে কাজগুলো ঠিকই করছে ওরা দেখো কি কাজ করছে কয়দিন পরে দেখতে পাবো পাবলিকলি আমি বললাম না কারণ বললে সব বুঝবেন ওরা রেগাশ আপে ওদের উদ্দেশ্য ওরা কখনো ভুলে যায় নাই ওরা চাচ্ছে সারা বিশ্বটাকে শাসন করতে এবং মুসলিমদেরকে দমন করতে এবং আপনাকে খেলতামাশায় ব্যস্ত গেছে লাচো এখন যুবকদের কোন গিতাহিত জ্ঞান পর্যন্ত চলে গেছে এখন গিতাহিত গেম তো আজকে চুল কাটতে কে বলছ তোমাকে এভাবে চুল কাটতে কে বলছ এদিকে একদম ছিলে রেখে দিছো এখানে মাসখানেক ऊंचा একটা ময়ুরের মতো রেখে দিছো মানে এভাবে চুল কাটতে তোমাকে কে কে তোমাকে মেসেজ ইয়ে ফলো করতে বলছে তোমার জন্য রসুল সাল্লামের বাবরি চুলের শূন্য নাই আজীব একটা ব্যাপার দাঁড়িয়ে রাখছো বিরাট কোহলির মতো দাঁড়িয়ে রাখছো কেন রসুল সাল্লামের মতো ছাড়া দাঁড়িয়ে রাখতে পারো আশ্চর্য আমাদের আদর্শ চিন্তা হবে না নবী সাল্লামের মতো এত সুদর্শন হ্যান্ডসাম মানুষ থাকতে আমি কাকে ফলো করবো যুবকদের পুরো মাথাটাকে ব্রেন ওয়াশ করে ফেলা হয়েছে জানা খুব ভালো করে যুবকরা যদি আল্লাহর পথে ফিরে আসে তবে সমস্যা আছে সমস্যা এই কারণে তোমাদেরকে ভেলিয়ে গুলিয়ে রাখা হচ্ছে নিজের জীবনের মূল্য দিতে শেখো আলালবুল আলামিন তোমাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক আমাদের হাতে এই দিনের বিজয় দেখতে চান আল্লাহ পাক চান যে আমরা আল্লাহর দ্বীনটাকে পালন করি প্রচার করি প্রসার ঘটাই ইনশাআল্লাহ একসময় দিন প্রতিষ্ঠা হবে জান আমরা যদি খেলতে বসে মত্ত থাকি তাহলে দ্বীনকে কোচাতে হবে প্রসারকে করবে আর সব কি ওলামায় কেরামের দায়িত্ব সাধারণ মানুষের কোনো দায়িত্ব নাই সবাই এখন এই যে ডক্টর হতে চান ইঞ্জিনিয়ার হতে চান ভালো কথা হন এবং সবসময় দেখা যায় আলেম আমাদের সবার ভুল ধরার চেষ্টা করতে থাকেন আপনি নিজে আলেম হচ্ছেন না কেন তাহলে আপনি নিজে আলেম হন না কেন নিজে একজন মুফতি হচ্ছেন না কেন নিজে একজন মহাদ্দেস হচ্ছেন না কেন এতই যদি ভুল ধরতে পারেন অনলাইনে আপনি নিজে একজন আলেম হয়ে দেখেন না কেন তারপর দুটা কথা বলেন যাদের সামনে দেখেন মানুষ কিভাবে রিসিভ করে কত সহজ এই কাজটা নিজে কিছু করছেন না সারাদিন মানুষের পিছনে লেগে আছে দেখবেন কিছু মানুষ আছে এই মুসলিম সমাজের মধ্যেই আমি তো লম্বা করে ফেলছি হয়তো ভাই মুসলিম সমাজের মধ্যেই কিছু মানুষ ইসলামের লেবাস পোশাক পরেই আছে কিন্তু এরা মুসলিমদেরকে ছোটখাটো বিষয়ে ব্যস্ত রেখেছে হাত পাতা ওরা ফুলিয়ে দেন জোরে আমিন পায়ে পায়ে কিছু কিছু সিলি বিষয় সিলি বিষয়ের জন্য বলছি যে বড় বড় বিষয়গুলো বাদ দিয়ে ছোটখাটো বিষয়গুলো কিনে উম্মাকে ইস্তলাফে ব্যস্ত রেখে দিয়েছে বাপখানে এমন যেন ইসলামের সব বিষয় প্রতিষ্ঠা হয়ে গেছে এখন এই চারটা বিষয় বাকি আছে বাপখানে এমন অথচ সারা ওয়ার্ল্ডের মধ্যে ইসলাম আস্তে আস্তে হয়ে গেছে আমরা কবে স্মার্ট হবাই মনে রাখবেন আমরা সবাই মিলেই মুসলিম জাতি পলিটিক্যাল লিডার্স আছেন প্রশাসনের লোক আছেন আমাদের যুবক যুবতী তরুণ তরুণী সবাই মিলেই আমরা এই উম্মা জাতি আমরা কেউ কারো শত্রু নই কেউ কারো দুশ্মন নই সবার মধ্যে ভালো কিছু পাবেন ভালো নিয়ে দেন খারাপটা ছেড়ে দেন কোম্বাকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন এই ছোটখাটো বিষয়গুলোকে লিখতে বন্ধ করেন আল্লাহর আসতে বন্ধ করেন বড় বড় বিষয়গুলো থেকে ফোকাস করেন তরুণদেরকে শিক্ষিত করেন আদর্শ পরিবার করেন শিক্ষা অর্জন করেন জ্ঞান অর্জন করেন বড় আলেম স্কলার হন বিশ্বকে নেতৃত্ব দেন পলিটিক্স করলে ভালো করে করেন যাতে করে আপনার দ্বারা দুনিয়ার দিনের হয় ক্ষেতম ইকোনমিক্স হলে ভালো করে হন বিজ্ঞানী হলে বড় বিজ্ঞানী হন মানে আপনি বড় স্বপ্ন দেখেন নিয়ে আসেন ইসলামের দিকে এখন আমাকে দাও এখন সে প্রস্তুত শুরু করবে মানে দুজন কাছাকাছি এসে গেছে এবার সেক্সুয়াল সম্পর্ক শুরু হবে কেমন এই হওয়ার সময় এই মেয়ে বলে বসছে যে হে আল্লাহর বান্দা আমি আমার সতীত্ব এতদিন পর্যন্ত হেফাজত করেছি আল্লাহর লাগে আমার নষ্ট হাদিসে এমন শব্দ এসেছে যে সেই ছেলে ওই মেয়ের মানে মাঝখানে বসে পড়েছে ওখান থেকে সে উঠে গেল উঠে স্বর্ণমুদ্রাও নিল না স্বর্ণমুদ্রা রেখে দিয়ে সে আল্লাহর ভয় সেখান থেকে উঠে চলে আসলো যে না সে বলছে আল্লাহ ওই কাজটা যদি আমি তোমার ভয় করে থাকি তুমি যদি জানো আজকে এই পাথরটা এখান থেকে সরিয়ে দাও আল্লাহ আল্লাহ পাক সেই পাথরটা পুরো সরিয়ে দেয় এখান থেকে চাক্ষুষ মৃত্যুর হাত থেকে আল্লাহ পাক বাঁচালেন কোন শিলায় জেনা থেকে দূরে থাকার যুবক ভাই এবং যুবতীদেরকে বলবো চারিত্রিক পবিত্রতা হেফাজত করেন আল্লাহর বাস্তে নিজের জীবনটাকে পবিত্র করেন দিনের দিনের হেলেম অর্জন করেন বেশি বেশি আমল করেন ভালো কাজে ব্যস্ত থাকেন সমাজ কল্যাণমূলক কাজ করেন বেশি ভালো কাজে ব্যস্ত থাকেন খারাপ সার্কেলের সাথে মিশিয়েন না ভালো সাথে সম্পর্ক রাখেন মাদ্রাসার সাথে একটু যোগাযোগ রাখেন তিনি হালাকাগুলোয় বসেন এই অহেতু ফাহেসা কাজগুলোতে সম্মানষ্ট করেন না কোরআন তেলা করেন বেশি বেশি করেন তিনি বইপত্র পড়েন এই যে ভ্রাম্যমাণ লাইব্রেরিগুলো আছে না বই পড়েন আমি বলছি না শুধু ইসলামিক বই পড়তে হবে আপনাকে আপনি অর্থনীতির বই পড়েন সমাজবিজ্ঞানের বই পড়েন রাষ্ট্রবিজ্ঞানের বই পড়েন জিও পলিটিক্যাল বইগুলো পড়েন কোরআন শূন্য তো পড়বেনি শিক্ষিত হন ইনশাআল্লাহ তাহলে আজ হোক আর কাল হোক আমরা বিশ্বাসী ওই যে যুগটা ছিল যে যুগে মুসলিমরা সারা বিশ্ব দাপ দাপটের সাথে দাপ দাপিয়ে বেরিয়েছে আর কি প্রত্যেকটা ডিপার্টমেন্ট মুসলিমরা রুল করেছে ইনশাআল্লাহ আবারও সেই সময় ফিরে আসবে ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি আল্লাহ রবুল্লাহ আলামিন তার রসুলের মাধ্যমে জানিয়েছেন যে ফেতনাময় পরিবেশটা চিরস্থায়ী হবে না

জাগতিক ফিতনাগুলো থেকে আল্লাহকে হেফাজত করুন আমাদের সতীত্ব পবিত্রতা চরিত্র চরিত্রের সৌন্দর্য আল্লাপাক যেন অটুট রাখে জেনা থেকে আল্লাহকে যেন বাঁচিয়ে রাখে আল্লাহাকে আমাদের সবাইকে দিনের এলে অর্জন করার তৌফিক দান করেন জীবন সম্পর্কে সচেতন হওয়ার তৌফিক দান করেন সময়কে মূল্যায়নের তৌফিক দান করেন খাস পর্দায় থাকার তৌফিক দান করেন মা বোনদেরকে এবং আমাদের মধ্যে উম্মার ঐক্যের জন্য কাজ করার তৌফিক আল্লাহ সবাইকে দান করেন আমিন